হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। জয় শ্রীরাম। বন্ধুরা, আজ ছয়ই এপ্রিল তেইশে চৈত্র রবিবার। আজকের দিনই পালন করা হচ্ছে শ্রী শ্রী রামনবমীর ব্রত। চৈত্র মাসের শুক্লপক্ষের নবমী তিথিতে আমরা ভক্তেরা রামের জন্ম জয়ন্তীকে উদযাপন করে থাকি। ভগবান রাম হলেন শ্রীবিষ্ণুর সপ্তম অবতার। নবমী তিথি শুরু হয়েছে গতকাল শনিবার সন্ধ্যা সাতটা ছাব্বিশ মিনিট থেকে, যা থাকবে আজ রাত সাতটা বাইশ মিনিট পর্যন্ত। শ্রীরামকে বলা হয় মর্যাদা পুরুষোত্তম, কারণ তিনি সারা জীবন ধর্ম, সত্য এবং কর্তব্য পালন করেছিলেন। আজ হয়তো আপনিও রামের উদ্দেশ্যে ব্রত রেখেছেন বা রামের উদ্দেশ্যে পূজা দেবেন বলে সংকল্প করেছেন। তাই আজ এই শুভ দিনে রামনবমীর ব্রত কথাটি একবার হলেও সম্পূর্ণ শ্রবণ করবেন। যদি কোনো কারণে এই ব্রত আপনি নাও রাখতে পারেন, এই ব্রত কথাটি শ্রবণ করে আজ সন্ধ্যায় ভগবান রামের উদ্দেশ্যে পারলে একটি ঘিয়ের প্রদীপ অবশ্যই প্রজ্বলন করুন। মনে করা হয় যে এটি করলেও ব্রতের পুণ্যফল অনেকাংশেই লাভ করা যায়। শুরু করছি পবিত্র রামনবমীর ব্রতকথা। ওম শ্রীরামচন্দ্রায় নমঃ। ব্রহ্মার মানসপুত্র মহাযোগী সনক পিতার সামনে উপস্থিত হয়ে জিজ্ঞাসা করলেন, ভগবান, কথিত আছে রাজা দশরথের ঔরসে রানী কৌশল্যার গর্ভে ত্রিলোকনাথ ভগবান শ্রীরামরূপে জন্মগ্রহণ করেছিলেন। দশরথ ও কৌশল্যা এমন কি পুণ্য করেছিলেন যে দুর্বাদল শ্যাম শ্রীরাম তাদের গৃহে অবতীর্ণ হলেন? ব্রহ্মা বললেন, বৎস, তুমি জগতের কল্যাণের অর্থে অতি পবিত্র প্রশ্ন করেছ। এর উত্তর আমি দিচ্ছি তোমাকে, তুমি মন দিয়ে শ্রবণ করো। রাজা দশরথের যৌবনকাল প্রায় শেষ হয়ে এলো, অথচ তার কোনো সন্তান হল না। বংশরক্ষা হয় না দেখে রাজা দশরথ তখন খুবই চিন্তায় পড়লেন। শেষে তার কুল পুরোহিত বশিষ্ঠদেব তাকে বললেন তার স্ত্রীকে সঙ্গে নিয়ে শিবদুর্গার মন্ত্র জপ করতে। রাজা দশরথ এবং তার মহিষী পতিপরায়ণা কৌশল্যা ধ্যানমগ্ন হয়ে শিবদুর্গার মন্ত্র জপ করছিলেন। তাদের কঠোর তপস্যায় আশুতোষ শিবের হৃদয় প্রসন্ন হল। তিনি তৎক্ষণাৎ রাজা ও রানীর সামনে গিয়ে আবির্ভূত হলেন। কৈলাসপতিকে দেখে রাজার আনন্দের অবধি রইল না। তিনি করপুটে সদাশিবকে সম্বোধন করে বললেন, ভগবান, আপনাকে প্রত্যক্ষ দেখে আমার জন্ম, কর্ম, চক্ষু এবং দেহ সার্থক হল। সদাশিব বললেন, রাজন, তোমার অভীষ্ট কি প্রার্থনা করো, আমি তা অবশ্যই পূরণ করব। রাজা বললেন, হে কৈলাসনাথ, আমি পুত্রাভাবে নিরন্তর মনোদুঃখে কালাতিপাত করছি। কি কার্য করলে আমি পুত্ররত্ন লাভ করতে পারি, আপনি তাহার উপায় বিধান করুন। সদাশিব বললেন, মহারাজ, তুমি ভক্তি সহকারে পুত্রেষ্টি যজ্ঞ সম্পাদন করো। এই যজ্ঞ সম্পাদন করলেই কৌশল্যার গর্ভে ব্রহ্মাণ্ডপতি জনার্দন তোমার পুত্ররূপে অবতীর্ণ হবেন। দেবাদিদেব মহাদেব দশরথকে এই বর প্রদান করে সেখান থেকে অন্তর্হিত হলেন।
অনন্তর রাজা দশরথ কৌশল্যার সঙ্গে একত্র হয়ে যথাবিধান পুত্রেষ্টি যজ্ঞের অনুষ্ঠান করলেন। যজ্ঞের ফলে অচিরেই কৌশল্যার গর্ভ সঞ্চার হল। যথাকালে চৈত্র মাসে শুক্লপক্ষের নবমী তিথিতে পুনর্বসু নক্ষত্রে শুভ লগ্নে, শুভক্ষণে এবং শুভ যোগে স্বয়ং জনার্দন শ্রীরামচন্দ্র রূপে আবির্ভূত হলেন। এই জন্যই এই তিথি রামনবমী নামে কথিত। এই মঙ্গলময় দিনে শ্রীরামচন্দ্রের উদ্দেশ্যে যে কোনো শুভকর্মের অনুষ্ঠান করেন। কোটি সূর্য গ্রহণ অপেক্ষা তাহাতে অধিক ফললাভ হয়, এতে কোনো সন্দেহ নাই। যে ব্যক্তি এই দিবসে উপবাস থেকে রাত্রি জাগরণ ও পিতৃপুরুষগণের উদ্দেশ্যে তর্পণ করেন, অন্তিমে ব্রহ্মধামে তাহার চিরবাস লাভ হয়। যদি এই পুণ্য তিথিতে নির্জনে বসে দশমী তিথির আগমন পর্যন্ত ভক্তি সহকারে শ্রীরামচন্দ্রের উদ্দেশ্যে ইষ্টমন্ত্র জপ করা যায়, তাহলে তার দ্বারা পুনশ্চরণ ক্রিয়া সম্পাদিত হয় এবং এইভাবে জপের পর দশমীতে ব্রাহ্মণ ভোজন করিয়ে দক্ষিণা প্রদান করা কর্তব্য। এই প্রকারে রামনবমী ব্রত সম্পাদন করলে রঘু কুলতিলক রামচন্দ্র প্রসন্ন হয়ে ব্রতীর সমস্ত মনোবাঞ্ছা পূরণ করে থাকেন। এই রামনবমী ব্রত সর্বসুখের এবং সর্বপ্রকার মঙ্গলের আকর ও পরম পবিত্র। ব্রহ্মার মুখে এই কথা শুনে তাপশ্রেষ্ঠ সনক পুনরায় তাকে জিজ্ঞাসা করলেন, হে পিতা, এই প্রকারের ব্রতের বিধান কীরকম তা অনুগ্রহ করে আমার নিকট বর্ণনা করুন। ব্রহ্মা বললেন, ব্রতের আগের দিন একাহারী থাকতে হবে। যারা আমিষভোজী তারা নিরামিষ খাদ্য গ্রহণ করবে। রাত্রিকালে কুশ বা কম্বলের শয্যায় শয়ন করবে এবং সংযম পালন করবে। প্রাতঃকালে নিদ্রা থেকে উঠে স্নান ও নিত্যক্রিয়া সম্পাদন করে পবিত্র হয়ে যথাবিধি সংকল্প গ্রহণ করবে। তারপরে ঘটে, পটে, শালগ্রাম শিলায় বা প্রতিমাতে শ্রীরামচন্দ্রের পূজা করবে। প্রথমে কৌশল্যার এবং তারপর দশরথের অর্চনা করতে হয়। তদনন্তর পরিবারবর্গের পুজো করে নবগ্রহ, দিকপাল ও অস্ত্রসমূহ অর্চনা করবে। মধ্যাহ্নকালে শ্রীরামচন্দ্রের আবির্ভাব স্মরণ করে পাদ্য অর্ঘ্যাদি দ্বারা তার পুজো সম্পাদন করে তিনটি পুষ্পাঞ্জলি প্রদান করবে। রামনবমীতে রাত্রি জাগরণ করার বিধান রয়েছে। পরের দিন প্রভাতে স্নান পর্ব সেরে নিয়ে যথাবিধি ভক্তি সহকারে শ্রীরামচন্দ্রের পুজো সমাপ্ত করতে হবে এবং তারপর ব্রাহ্মণকে ভোজন করাবে এবং দক্ষিণা দিয়ে তাদের সন্তোষ সাধন করবে। তারপর যথাবিধি অনুসরণ করে পারণ ক্রিয়া সম্পন্ন করবে। যে ব্যক্তি এই রামনবমীর ব্রতকথা শ্রবণ করে সে ইহলোকে পুত্রাদিসহ অতুল সুখ ভোগ করে এবং মৃত্যুর পর ব্রহ্মধামে গমন করে থাকে। ভক্তি সহকারে এটি শ্রবণ করলে রোগীর রোগ দূর হয়, বন্ধা নারী দীর্ঘজীবী পুত্র লাভ করে এবং সপত্নী দর্পচূর্ণ করতে সক্ষম হয়।
ইহার প্রসাদে নির্ধনের ধন লাভ হয় এবং ভয়ার্ত ব্যক্তি সমস্ত ভয় থেকে পরিত্রাণ লাভ করে। এই ব্রতের অনুষ্ঠান করলে যেরূপ পুণ্য সঞ্চয় হতে পারে, নানাবিধ যজ্ঞ, কঠোর তপস্যা ও সর্বতীর্থে ভ্রমণ করলেও সেরূপ পুণ্য সঞ্চয় হয় না। তারপর ব্রহ্মা বললেন, হে বৎস, তোমার প্রতি স্নেহের কারণে আমি এই গুহ্য মাহাত্ম্য তোমার নিকট কীর্তন করলাম। সাধারণের নিকট তুমি কখনো এই ব্রতের বিষয় প্রকাশ করো না। যে ব্যক্তির ভক্ত এবং হরিহরে কোনো ভেদজ্ঞান নেই, একমাত্র সেই রকম শিষ্যের নিকটেই ইহা প্রকাশ করিও। ইতি শ্রী শ্রী রামনবমীর ব্রতকথা সমাপ্ত। পৌরাণিক তথ্য থেকে জানা যায়, ভগবান বিষ্ণু পৃথিবীতে মানব অবতার রূপে জন্ম নিয়েছিলেন পাপীদের অত্যাচার শেষ করার জন্য। বিশেষ করে লঙ্কার রাজা রাবণকে শাস্তি দেওয়ার জন্যই তিনি মানবরূপে মর্তে এসেছিলেন। রাবণ ছিলেন বরপ্রাপ্ত, ভগবানরা তার বিরুদ্ধে লড়াই করে টিকতে পারতেন না। তাই শ্রীবিষ্ণু মানুষরূপে পৃথিবীতে আসেন। পৃথিবীতে ধর্ম রক্ষা করার জন্য তিনি রাবণকে যুদ্ধে পরাজিত করেন। সেই যুদ্ধে রাবণ প্রাণও হারান। রাম ভক্তদের কাছে প্রভু রামের এই বিজয় ধর্মযুদ্ধের জয়ও বটে। তাই তারা রামনবমীর এই দিনটিকে খুবই নিষ্ঠার সঙ্গে পালন করে থাকেন। বলা হয়, প্রভু রামের চেয়েও শক্তিশালী হল রাম নাম। যে ব্যক্তি প্রতিদিন একবারও রামের নাম নেয় বা রাম মন্ত্র পাঠ করে রামের পূজা করে, তার মতো সুখী আর এ জগতে নেই। আজকের দিনে রামনবমীর এই ব্রতকথা আপনি যতবার শ্রবণ করবেন ততই মনে প্রশান্তি লাভ করবেন। ব্রতকথার পাশাপাশি শ্রীরামচন্দ্রের অষ্টোত্তর শতনাম আজকের দিনে অবশ্যই একবার শ্রবণ করতে হয়। যদি এই চ্যানেলে আপনি শ্রীরামচন্দ্রের অষ্টোত্তর শতনাম শ্রবণ করতে চান, তাহলে আমাকে কমেন্টে অবশ্যই জানাবেন। শ্রোতা বন্ধুরা, আজকের এই ভিডিওটি শেষ করার পূর্বে আমি আপনাদের একটি প্রশ্ন জিজ্ঞাসা করতে চাই। প্রভু শ্রীরাম আসলে কে? তিনি কি শুধুই অবতার? না, রাম হল সবার শরীরের মধ্যে থাকা আত্মা, আর সীতা হল আমাদের হৃদয়। রাবণ হল আপনার মন, যেটা সর্বদাই চেষ্টা করে আপনার আত্মা থেকে হৃদয়কে হরণ করে নেওয়ার। তাই যখনই বিপদে পড়বেন বা জীবনে কোনো সমাধান পাবেন না, তখন রামের নাম নিয়ে দেখুন, মনের অনেক বন্ধ দরজা তৎক্ষণাৎ খুলে যাবে। প্রিয় ভক্তগণ, আশা করি এই ভিডিওটি দেখে আপনি সমৃদ্ধ হয়েছেন। যদি ভিডিওটি ভালো লাগে তাহলে অবশ্যই একটি লাইক করবেন এবং তার সাথে আপনারা যারা এই চ্যানেলে নতুন শ্রোতা, তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। মর্যাদা পুরুষোত্তম শ্রীরামের কৃপায় আপনাদের জীবন আরও সুন্দর হয়ে উঠুক।